প্রিয় দর্শক, আপনারা যেমনটি জানেন আমরা আছি বাংলাদেশ সচিবালয়ের সামনে। ইতিমধ্যে শিক্ষার্থীদের একটা বড় অংশ এখানে এসেছে যারা অরিজিনাল আসলে পরীক্ষা দিতে চাচ্ছেন। আর আপনারা গতকালে যে খবরটি জানেন যে একটি গ্রুপ আছেন যারা আসলে পরীক্ষা দিতে চাননি। বাংলাদেশ সচিবালয়ের ভিতরে শিক্ষার্থীরা গতকাল যে বিক্ষোভ করেছিল সেই বিক্ষোভের মুখোমুখি হয়ে এসেছে এবং সমমানের যে স্থগিত পরীক্ষাগুলো সেগুলো বাতিলের পর এখন তা একটা ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করছে, যেমনটি জানেন। এমনকি পরীক্ষার্থীদের মধ্যে দুইটা ভাগ হয়েছে, যারা একটি গ্রুপ চাচ্ছেন যে পরীক্ষা দিবেন এবং একটি গ্রুপ চাচ্ছেন যে তারা পরীক্ষা দিবেন না। অনেকে বলছেন পরীক্ষা দেবো না এবং অনেকে বলছেন যে তারা পরীক্ষা দিবেন। যদিও আজকে নটরডেম ইউনিভার্সিটি কলেজের একটা গ্রুপ এসেছেন এখানে যারা পরীক্ষার পক্ষে এখানে অংশগ্রহণ করছেন। অনির্দিষ্টকালের জন্য পরীক্ষা বন্ধ থাকায় তাদের মানসিক চাপ এবং আহত অনেক বিষয়গুলো নিয়েই মূলত তারা পরীক্ষা দিতে চাচ্ছেন। এছাড়া কোটা আন্দোলনের কারণে অনেক শিক্ষার্থী মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত নন, অনেক সহপাঠী আহত, অনেকে হাসপাতালে ভর্তি অবস্থায় তারা স্থগিত পরীক্ষাগুলো আর দিতে চাচ্ছেন না। তাই তার ইতিমধ্যে হওয়া পরীক্ষা স্থগিত বিষয় এই এসএসসি সংশ্লিষ্ট সঙ্গে মিলিয়ে ম্যাপিং ও এসএসসি ফলাফল প্রকাশের পক্ষে তারা কথা বলেছেন। উল্লেখ্য যে করোনা ভাইরাস সংক্রান্ত পরিস্থিতির কারণে 2020 সালে এসএসসি ও সমমানের যে পরীক্ষাটা ছিল সে পরীক্ষাটা না হওয়ায় সবাই অটোপাস হয়েছে। তেমনটাই হয়তো এবারকার যে পরীক্ষার্থী তারা চাচ্ছিলেন যে এই পরীক্ষাটি তারা দিতে যাচ্ছিলেন না। এবং আজকে যেমনটি দেখা যায় যে নটরডেম কলেজের সাধারণ শিক্ষার্থী এসএসসি পরীক্ষার্থীর নামে দেওয়া একটি বিবৃতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, তাতে তারা বলেছেন যে এসএসসি ফলাফল শুধু এইচএসসি পরীক্ষা দিয়ে মূল্যায়ন করা উচিত। মোট কথা তাদের অবস্থান পরীক্ষা দিবেন না এমনটাই। কিন্তু আজকে আবার তার ভিন্ন একটি দিক আমরা দেখতে পাই, যেখানে দেখতে পাই যে পরীক্ষা দিতে চান এমন একটা গ্রুপ এখানে এসে অবস্থান করেছে। তারা স্মারকলিপি দিতে চেয়েছিলেন সচিবালয়ে, আমরা সেখানে অবস্থান করছি। এতক্ষণ ধরে শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করেছি। এই ছিল সচিবালয় শিক্ষার্থীদের আজকের সর্বশেষ অবস্থা।